শামসুল উলামা মুমতাজুল ফুকাহা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে দেখা যায় একবার আল্লাহর মকবুল অলি কুলাউড়া তনে মৌলভীবাজার যাইতা, বাস স্ট্যান্ড আবার আগে দেখা যায় গাড়ি ছাড়ি দিত, একজন মানুষের খবর ফাটায়, ও বাইরে তুমি যাও, ড্রাইভার রে কইও আমি আব্দুল লতিফ ভাইয়ার সামান্য আমার জন্য অপেক্ষা করতা। আল্লাহর বন্দায় কইছে ফুলতলি চা বাইতা তোরা সময় থামিতায়, কইল ইতা কত চা পাই না, আমার টাইম হইয়া আসছে যাইতাম গিয়া টেবেল আর এক ছয় খান সিরিয়াল ওই না টাইম টু টাইম বাবা। হ্যাঁ হ্যাঁ টেবেল আর ইতা মিনি হেলিকপ্টার। একটা দেখবা ফেসবুকে দেখা যায় দুই টেবিল আরে গিয়া আপনার মায়া দিলাইছেন, ও না এর দলে দিছই না মাতো না, ওলা ডর করে টেবেলারে উঠি দেয়া যাও পারতে টেবেলারে উঠিও না লোকটি ভাই, আর গাড়িতে উঠলে মাঝখানো বইও, আগেও না খরেও না, খেও আছে না আগে বইয়া তা করবা আইয়াও যে ডাক্তার খুব হুশ করিও। আমার উস্তাদে কইসলা যে যেন যেদিনও গাড়ি তুটো মাঝে বইও, খরে তলে ধাক্কা খাইলেও লড়িতাই নাই, আগে তলে দুষ খাইলেও পড়তাই না। মাত আছে না টেবেলার ইটা নজরুল ইসলাম একশো নজরুল ইসলাম মানত নাই, কইব বাদরখানে আইবা আমি I S P T যাবা লাগে দশটা বারো বলা না। ফুলতলি যাও রহমতুল্লাহ আলাই কইছেন যাও গিয়া কইও আমি আই আর তোলা থাম তো ড্রাইভারে কইছে এটা খিতা মাত মাত্র আমার টাইমর গাড়ি আমি যাইম গিয়া, বিলকুল ভরবা করছে না রোয়ানা। আমার বুজুর্গ আল্লাহর বন্দা ড্রাইভারে যখন গাড়ি স্টার্ট দিল, স্টার্ট দিয়া রওনা দিলাইছে, বাইরে জীবনের মধ্যে লেখন কেরামতর বইতাছে, মাত্র অর্ধেক মাইল অর্ধেক কিলোমিটার আধা কিলোমিটার যাওয়ার পরে অটোমেটিকলি গাড়ির স্টার্ট আপনার বন্ধ হয়ে যায়। গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, সেলফ মারে হাবুইতা করে কোনটা কামায় না, ফিউজ হাবুইতা দেখে ঠিক আছে, কইল রে ব্যবহার কিত হয়েছে, আখটা বন্ধ হয়ে গেল, তেলও আছে। কিছু মানুষে কইলা রে বা ড্রাইভার ভাই ফুলতলি যাবে তোমারে কইসলা উবাইতা তুমি মানছ না, বেড়াটা মনে হয় হনো লাগি গেছে। ও দিল একজন মানুষেরা কইল যাও সাবরে কই আই হইতা আমি উবাত আছি। এখন চিনভার কইল সাবরে কই উবাত আছি আই হইতা। আমার বুজুর্গণ শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া মানুষ একজনে কইলা হুজুর ড্রাইভারে অপেক্ষা করে আপনি আই হইতা, বলে তারে কও না যাইতো, বলে হুজুর গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, কোনো বেমার নাই, তেলের কোনো অসুবিধা কমি নাই, ফ্লাগের কোনো বেড়া নাই, ব্রেকের কোনো বেড়া নাই, কোনো জিনিসের সেলফের বেমার নাই, ব্যাটারির বেমার নাই, অটোমেটিকলি গাড়ির স্টার্ট বন্ধ হয়ে গেছে।
এখন আল্লাহর বন্দায় কইছেন আপনারে লইয়া যাইতাম। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, ভাই আমি তার গাড়ি তুলিয়া যাইতাম নাই, তারে কও গাড়িটা লইয়া রওনা দিয়া চলিয়া যাইত। আল্লাহর বন্দা করি আইল, আইয়া কইল ফুলতলি সাহেব না করছে। ড্রাইভারে অনুরোধ আরম্ভ করলো, চার পাঁচজন মানুষ যায়, চার পাঁচজন মানুষে গিয়া কইলা ও ফুলতলি সাহেব ড্রাইভারে ভুল করে লাইছে, আমরা সারাই অনুরোধ করিয়া আপনি দয়া করিয়া গাড়ি খানো আইয়া আপনি উঠি থাকুয়া, আপনি যত সময় পর্যন্ত গাড়িতে উঠবা না অত সময় পর্যন্ত গাড়ি স্টার্ট হইত না। পারবাইনি কোনো বেটা গাড়ি বন্ধ করতে হয় মাত্র না। হ্যাঁ, এরা হইল অলি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওলি আল্লাহ হলো দুনিয়া আখিরাত কোনো ধরনের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এরা মুত্তাকি পরহেজগার। আউলিয়ায়ে কেরাম যারা হইবা এরা দুনিয়ার জমিনের সুসংবাদ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরা জমিনের মধ্যেও সুসংবাদ আছে, কাল কিয়ামতের ময়দানেও তাদের জন্য সুসংবাদ। এর কারণে ওলি আল্লাহ গুণের শান কোনো ধরনের ভুল করিও না। বাইরে যদি আল্লাহ পাইতে চাও, যদি জমিনের মধ্যে তুমি আখের তোমার বালা বানাইতে চাও, তাহলে হক্কানি ওলি আল্লাহর দ্বারস্থ হয়ে যাও, হক্কানি ওলি আল্লাহ গুণের মহব্বতের মধ্যে পড়ে যাও, আল্লাহর মকবুল ওলি হলোর হাত বয়াত লইলাও, তোমার দুনিয়া আখিরাতের মধ্যে কোনো অসুবিধা হইত না। হইব নি? হক্কানি ওলি আল্লাহর কাছে বয়াত লইলে লাভ হয়, লাভ হয় না নি? মৌতর সময় তোমার আরাম হয়। হযরতে নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলি আল্লাহ জমিন আসলা। আরেকজন ওলি আল্লাহর নাম হইল ফখরুদ্দিন। হযরতে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলি আল্লাহ আসলা। হযরতে ফখরুদ্দিন রাজি জমিনের মধ্যে কয়েকটা কিতাব লিখিছেন, কয়েকটা কিতাব লিখিছেন, জবরদস্ত ওলি আল্লাহ আসলা। জমিন থাকতে ষাটটা দলিল জমিন থাকতে বানাইছেন। যখন আমার মরণের সময় আইব, শয়তান আমার সামনে আইব, আমি দলিল দিয়া শয়তান রে সরাইব। দলিল বানাইছেন, কিতাব বানাইছেন, দলিল বানাইছেন। মানুষের মৌতর সময় শয়তান মানুষের দ্বারো আয়নি? জি আয়। এর কারণে আমার বুজুর্গ, আমার বিনম্র অনুরোধ বাইরে মা বাবার যখন মরণের সময় আই যায়, অথবা ভাই বনি না ওলাদর মরণের সময় আই যায়, দ্বারখানো বইবাই আল্লাহর বন্দা বান্দি দ্বার বইয়া খান দিও না, আল্লাহর বন্দা বান্দের খানোর দ্বার কলেমার তলকিন দিও না।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, যখন মানুষের মরণের সময় আই যায়, তোমরা মানুষের কলেমার তলকিন দিও, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষের কলেমার তলকিন দিও। আরেকটা জিনিস দিয়া তোমরা জমিনের মধ্যে সাহায্য করিও রে। আল্লাহর বন্দা বান্দি যখন মারা যাইবা, আল্লাহর বন্দা বান্দির দ্বারও তুমি দেন কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন তিলাওয়াত করিও। কলবুল কোরআনি সূরাতুন ইয়াসিন, কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন তিলাওয়াত করিও। আল্লাহর বন্দা বান্দির দিলে দেখবো এই জমিনের মধ্যে আমার সাহায্যকারী কোনো মানুষ নাই, আমার বন্ধু কোরআন শরীফের দিল সূরা ইয়াসিন আমার সামনে। আল্লাহর বন্দার দিলে কোরআন শরীফের দিল সূরা ইয়াসিনের বাই সাইবার পড়িব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর কারণে আমার বুজুর্গ নলি আল্লাহ হলর মাহফিল আইও, এইভাবে প্রতি মাসের মধ্যে একটা দিন আরামর ঘুম রে হারাম করি আইও, বন্দা লাভ হইব। আল্লাহ তোমার শরীরের জন্য দুজখর আগুন হারাম করব কিভাবে? তুমি জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করবাই, ইবাদত করবাই, নেক আমল করবাই। এই নেক আমল করার কারণে আল্লাহ তোমার আখিরাতের জীবনটা ভালো করে দিলাইবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিন তোমার নফসরে দুজখর আগুন তলে বাঁচাও। কু আনফুসাকুম, মানুষ হল, ইমানদার বিশ্বাসী বন্দা বান্দি হল, তুমি দেন তোমার দান নফসরে দুজখর আগুন তলে বাঁচাইলাও। ও আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার যারা জমিনের মধ্যে আসেনি রে, তারারে দুজখর আগুন তলে তুমি বাঁচাইলাও। কোন কারণে? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ কাল কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, দুজখের মধ্যে আল্লাহ মানুষ এবং পাথর দিয়ে আল্লাহ ইন্ধন দিলাইবা। যাই হোক আমার বুজুর্গণ, হক্কানি ওলি আল্লাহ মাধ্যমে আল্লাহ ভাবা যায়, যায় না নি? ওসিলা দরিয়া দোয়া করিও লাভ হইব। আজ আমরা টান্টুর সাহেব দ্বারখানো আইয়া বইলাম, আমার অনুরোধ হইল জিয়ারত করিও, যাবার সময় দোয়া করিও যে আল্লাহ টান্টুর মকবুল আউলিয়া কেরাম মকলর ওসিলা দরিয়া দোয়া করিয়া আল্লাহ আমার দোয়ারে আপনি মৌলাই ঘুরাই দিও না।
দোয়া করবা না নি? দোয়া করি অলি অকলর দরজারে আল্লাহ বাড়াই দিতা। বর্তমান টান্টুর সাহেব যে সাহেব আমরা সামনে আসেন বাইরে, আল্লাহর মকবুল বন্দার জন্য দোয়া করিও, আল্লাহ বর্তমান টান্টুর সাহেবের দীর্ঘ হায়াত রে লম্বা করে দেও, সারাই আমিন। যাই হোক আমার বুজুর্গণ, শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির কাছে ষাট ছয় জন মানুষ যাই, যাবার পরে কইলা হুজুর ড্রাইভারে ভুল করে লাইছে, আমরা অনুরোধ করিয়া আপনি দয়া করিয়া থোড়াই যাকা। আল্লাহর অলির মন গলি যায়, আল্লাহর অলিয়ে ফরমাইল যাও, আমি আব্দুল লতিফে কইয়ার ড্রাইভার রে কইও গাড়ির ব্যাগ গিয়ার লাগাইয়া স্টার্ট দিয়া পিছে দি গাড়ি আনতা, নতুবা গাড়ি সামনে দি যাইত না। জোরে হও না সুবহানাল্লাহ। কইছেন ড্রাইভার রে কইও পিছে দিয়ে আনতো, আইয়া খোয়ার লগে লগে ড্রাইভারে স্টার্ট দিছে, ব্যাগ গিয়ার লাগাইয়া দেখা যায় গাড়ি খরে দিয়া আইয়া সুবহানাল্লাহ। আইয়ালে সাপ উঠিছেন তারও, উঠার বাদে কইছেন আগে দি দেও টান, ও দেখা গেছে গাড়ি আগে দি যায়। এরা হইলা অলিও হল, এরা কারা? এরা হক্কানি অলি আল্লাহ। আল্লাহ হইলে ইলা যদি হইতো না তে টান্টুর সাবে জোড়হাটর মানুষ খানো বাড়ি খানো গড় হইতে পারলাম না নিজি। এরা আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করি লইছে, আল্লাহ তালার উপরে রাজি হয়ে গেছে। এর কারণে এর আর কোনো চিন্তা নাই, কোনো ডর নাই, কোনো ভয় নাই। আমার বুজুর্গণ হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি জমিনও থাকতে ষাটটা দলিল বানাইছ, আমার যখন মরণের সময় আইব শয়তান আমার সামনে আইব, আমি দলিল দিয়া শয়তান রেডি ফেট দিলাইম। যখন ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি মৌতর সময় আইল, শয়তান সামনে আইছে, শয়তান আবার পরে দলিল দেওয়া আরম্ভ করছেন, দলিল খাটিয়া যায়, শয়তান রে দলিল দেয়নি, শয়তানে দলিলটা খাটিয়া যায়, একটা নাই দুইটা নাই তিনটা নাই রে। হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনষাটটা দলিল দিছ, শয়তানে উনষাটটা দলিল জমিনও খাটি লাইছে, মাত্র একটা দলিল বাকি রইছে। এই দলিল যদি দেয় আর যদি শয়তানে দলিলটা খাটিলায়, তাহলে হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বিনা কলিমায় দুনিয়া তনে বিদায় নিবা। মাত্র একটা দলিল বাকি রয়েছে, কয়টা? একটা। আগে যে কইছেন আমি ষাটটা বানাইছি, উনষাটটা দলিল শয়তানে খাটি লাইছে, একটা দলিল বাকি রয়েছে, এগু যদি দেয় আর শয়তানে যদি খাটি লাইতে তো বিনা দলিলে মৌত হইতো না। আমার বুজুর্গণ তান পীর মুর্শিদ জবরদস্ত অলি আল্লাহ, এনর নাম হইল হযরত নজামুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি। নমাজের জন্য ওযু আরম্ভ করেছেন। এমন সময় ওযু পড়েন, ওযু শেষ করার পরে ওযু শেষ করার সময় একজন খাদিম রে ফরমাইল, বাবা আমার লোটার মধ্যে আরো সামান্য জল আনিয়া দেও, আরো সামান্য জল আনিয়া দেব হইল। হযরতে নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি ওযু শেষ করিয়া এক কুল্লি পানি হাতের মধ্যে লইছেন আর এটা মারিয়া ফরমাইল, ও ফখরুদ্দিন, তুমি এখন বিনা দলিলে কও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি হঠাৎ সাতার ইঙ্গি দিল, আপনার পীর মুর্শিদর বাই খেয়াল আইল। ও সময় কইলা, ও শয়তান, এখন কোন দলিল নাই, এখন আমি ফখরুদ্দিনে বিনা দলিলে কইয়ার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে নেক আমল করার চেষ্টা করিও, ভাই একে অন্যের সঙ্গে জমিনও ভালো ব্যবহার করিও, মা বাবার খেদমত করিও। শুধু খালি ওলি আল্লাহর খেদমতে জান্নাত পাওয়া সম্ভব হইতো নাই, তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করতে লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। হে পৃথিবীর মানব মণ্ডলী হল, এই জমিনের মধ্যে কি করো? জমিন তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। জমিনের সর্বপ্রথমে আল্লাহর ইবাদত, এরপরে যার খেদমতের কথা কইছ এরা হইলা আমাদের মা এবং বাবা। বাইরে মা বাবার দোয়া লো, মা বাবার দোয়া লইয়া গর্তনে যদি বাইর হইয়া যাও, আল্লাহ দুনিয়া আখিরাত তোমারে কোনো গেইট আটকাইতা নাই। মা বাবা কি পরিমাণ দর, মা বাবার জন্য জমিনের মধ্যে দোয়া করিও। যে বন্দায় মা বাবার জন্য জমিনও দোয়া করে না, আল্লাহ বন্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলাই। আল্লাহর হাবিবের ফরমান, ইনকাতা আনহুর রিজক, আল্লাহর হাবিবে ফরমায় যে মানুষে মা বাবার জন্য জমিনও দোয়া করে না, আল্লাহ তার রিজিকের বরকত আল্লাহ তুলিলাই। বড় দুঃখ লাগে কোনো কোনো সময় জোয়ান ভাই না শুনা শুনল নি, অনেক জোয়ান ভাই মার লগে জমিনও কথা নাই, বাবার লগে কথা নাই। বাইরে জোয়ান জমিনও তোমার শরীর গরমি আছে, তোনাইত বল আছে, তোমার টাকা আছে, পয়সা আছে, কোনো বেড়া নাই, কিন্তু একদিন জমিনও বুধ ভাই ভাই যদি মা বাবার বদুয়া লাগি যায়, এই বদুয়ার কারণে বন্দা তোমার দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ হয়ে যাইব। কত বড় বড় বেঠাই আমার চৌকে দেখছি। আমি এক জায়গাত ইমামতিতে আসলাম, আমি আরেক দিনও মনে হয়েছি আইজ হইয়া ও পরিমাণ থমথমি, ও পরিমাণ পয়সা বুজুর্গি বেটায় দেখাইছে। বাজারও হইলা যে মাছ বড় মাছ এগুয়াইব দামি মাছ, হে ছাড়া কোনো মানে লইতে পারত না। ও পরিমাণ পয়সার অবস্থা দাঁড়াই আসলো, কিন্তু মা বাবার ও পরিমাণ বদুয়া, মা বাবার ও পরিমাণ বদুয়া, যে বদুয়ার কারণে মা বাবার লগে কথাবার্তা নাই, ফিসর দরজা সামনার দরজা বন্ধ করিয়া ফিসে দি দরজা খুলি লইছে। কারণ এবার দরজা খোলা থাকলে মা বাবারে দেখি লইব। এতনে বড় না ফরমান আর জমিনও আসেনি, মাতো না, এটা বানাইলে মাত নাই, নাম হইতাম নাই, বেটাই শুনলে বেজার হইব। কিন্তু এখন আফসোস করে মা বাবার বদুয়া, মা বাবা মারা গেছে, এখন ও পর্যন্ত হয়েছে ফতর ভিখারি হইয়া আসিছে। এখন মানুষের দাঁড়ে দাঁড়ে যায়, তুড়াতুড়ি দিলেও তার লইয়া বাড়ি ধরু তার খানি লইয়া যায়। ভাই খানো গেল তোমার জোয়ান কি, খানো গেল তোমার পয়সা, পয়সার বান্ডিল দেখছি আমার চৌকে আল্লাহর বন্দার। ও পরিমাণ তকব্বুরি করছিল, মা বাবার বদুয়া লইছে, যে বদুয়ার কারণে আইজ আল্লাহ পথর ভিখারি বানাই দিলেইছে। ভাই মা বাবার খেদমত করো, মা বাবার দোয়া লো, অলি আল্লাহ হলো সহবত রয়ে যাও, অলি আল্লাহ হলোর মায়াত পড়ে যাও। অলি আল্লাহ হলোর মায়াত যদি তাকো, অলি হলে যে সময় দোয়া করবা, যে সময় মুরাকাবা করবা, এই সময় তোমার কথা মনে আইব, আইব না নি চাই, আই গেলে তোমার ফায়দা হইব। এর কারণে বাইরে জোয়ান মা বাবার জন্য দোয়া করিও। জমিন তিন ধরনের মানুষের দোয়া কবুল, এর মধ্যে গরইলা ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবায় যে দোয়া করবা, আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দিত নাই। অনেক মা বাবা জমিনের মধ্যে থাকতে আশা করেন, আমি যখন মারা যাইম, আমি মারা যাওয়ার পরে অন্ধকার কবর আমি যাইম, আমার সন্তানে আমার জন্য জিয়ারত করব, আমার সন্তানে আমার জন্য জমিন দোয়া করব। অনেক নাফরমান আওলাদ আছে কবরস্থানও দাঁড়ে দি যায়, একটা বার মা বাবার জন্য ইয়াদ করে না। বাইরে আমার অনুরোধ হইল, কবরস্থানও দাঁড়িয়ে যাইবাই, এক মিনিট দুই মিনিট তুমি দাঁড়াইবাই, এক মিনিট দুই মিনিট দাঁড়াইয়া সামান্য পড়াশোনা করিয়া মা বাবার জন্য দোয়া করিও, তোমার মা বাবার মধ্যে গানোর রুহটা তোমার উপরে খুশ হইব। আর যদি দোয়া করো না, তাহলে মুর্দায় জমিনও তোমারে বখিল গালি দিলাইবা। আর যদি মা বাবার মন তোমার উপর নারাজ হয়ে যায়, মন্দা তোমার কোনো জমিনও কোনো শান্তি পাইতায় না, পাইবাইনি পাইতায় না। এর কারণে আমার বুজুর্গণ, আজ তো উলামাই কেরামুখলর ফ্ল্যাট আপনারা বুধবাইতরা লম্বা সময় হয়েছে আমি আলোচনা করছি। এখন আমরা সাহ ভাইয়া হাজির হয়েছে, আব সাবে খতমে খাজেগান শরীফ, এর বাদে মিলাদ শরীফ, ওসিয়ত নসিহত ইটা করবা, আপনারা উঠাউঠি করবা না। যদি এক দুইজনের জরুরত থাকে আপনারা এখন গিয়া জরুরত আদায় করিয়া ইয়া বই যাক। এখন মকবুলিয়তর সময়, মকবুল টাইম, আমার লগে দোয়া করবা। আর
আপনি দোয়া করিব, বাদে তারা।
জি আচ্ছা, আল্লাহ যদি বাঁচায় আগামী মাসও বা পরের মাসও আইলে আরো লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো, আমার লগে দোয়া করবা। আর আমি কিছু টেঙ্গা টেঙ্গা মাতিছি, বেজার হয়েছে।
আচ্ছা, তোলা বাদে যাইবা, দোয়া বাদে যাইবা, দোয়াও মুখল এবাদত, সব এবাদতের মূল হইল দোয়া। আমি হইলা কিছু টেঙ্গা টেঙ্গা মাতিছি, যদি আমার মাত কথার মাঝে ভুল ত্রুটি হয় আল্লাহ তাআলা মাফ দিতা, আপনারা মাফ দিবা। আমি খেরোর ঘুরে অ্যাটাক করে মাতিছি না। আর যে কোনো জিনিস ফেসবুকও কোনটা ছাড়তে হইলে আগে যার বিষয়ে ছাড়িবা তার লোকে যোগাযোগ করা লাগে। কিতা কইছা বলো না, এটা বড় বাদ জিনিস। যে কোনো মানুষের লিয়াই আমরা আমরার মতো মানুষের সমালোচনা করে বাধা নাই, সাহেব সকলের লোকের সমালোচনা করলে এটা বড় দুঃখ লাগে, বুঝাইছেন? আল্লাহ এটা সারা সঠিক বুঝ বুঝার তৌফিক আমরা সারারে দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। আবারও আমি কইয়া যদি আমার মাত কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় আপনারা কষ্ট পাইলেন আল্লাহ বাস্তি হিসাবে মাফ দিবা, আমার লোকে দোয়া করবা। আমি মুখতসর এক দোয়া করে বিদায় নিব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরা সোনার নবীদের খেদমত ইয়ালে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ করিয়া দেও। আরহামার রাহিমিন আল্লাহ, আমরা খারনাও কোন ঘাট চাইলে আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত লাইলা বেমারি হল তামামর বেমারের শিফা ফরমাও। আয় আল্লাহ, যত খায় খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে আছেন বরকত দান ফরমাও। আরহামুর রাহিমিন আয় আল্লাহ, খাস করি আমরার মায়ের বাবারে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনি মৌলার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছেন নেকায়াতে তৈয়বা দান ফরমাও। আমরা উস্তাদ সকল পীর ও মুর্শিদর দরজারে বলুন ফরমাও। আরহামুর রাহিমিন আল্লাহ, বিশেষ করিয়া টান্টুর সাবলর দরজারে কিয়ামত পর্যন্ত লাখচন বলন ফরমাও। আয় আল্লাহ, আপনার মকবুল আউলিয়া কেরামর দরজারে বলন ফরমাও।
এরার উসিলায় আমরা সারার দুয়ারে আপনি মৌলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইজা সিন্নির আয়োজন করাইল তামাম রে কবুল ফরমাও। আমরা সারাই খাইলাম, খুশি করলাম, আমরার মধ্যে গান্ডে বেহেশতি খানি খাওয়াই আল্লাহ খুশ করাইলাম আল্লাহ। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করি আর ইয়া আল্লাহ, আল্লাহ বর্তমান টান্টুর সাবর হায়াত রে বাড়াই দেও। আয় আল্লাহ, আপনার বন্দার কারণে দেশে বিদেশে হাজার হাজার মানুষে ফায়দা পাইতেছেন আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ টান্টুর জমিনটা উজালা করার তৌফিক দান ফরমাও। আল্লাহ টান্টুর সাবর হায়াত রে বাড়াই দেও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই টান্টুর সিলসিলা খান জমিনের মধ্যে বাকি রাখিও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও মাহবুব। আল্লাহ আপনার বন্দা হল যে আশা যে ইরাদা লইয়াইছেন কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনার মকবুল বন্দা যে তোমার নবীর বাগান মাদ্রাসা খান বানাইলা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমি আগেও কইছি আপনার বন্দা দুনিয়ার লালচ পড়িয়া নাই, আল্লাহ তোমার হবিবর বাগান বানাইছেন কবুল ফরমাও। আল্লাহ এই মাদ্রাসা খান রে কিয়ামত পর্যন্ত বাকি রাখিও মাহবুব। আল্লাহ এই মাদ্রাসা খান এই এলাকার লাগি নাজাতর জরিয়া বানাই দিও আল্লাহ। আল্লাহ যখন কিয়ামতের ময়দানে কোনো ছায়া সাহারা মিলবে না, আল্লাহ কাল কিয়ামতের ময়দান এই মাদ্রাসা খান রে আমরা লাগি নাজাতর জরিয়া বানাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার মধ্যে যত মানুষ আশা করিয়া আওলাদ হল দিছন পড়াইবার লাগি রে মৌলা, আল্লাহ ইদারে আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও, ফন্নে মুকম্মল ইলমের দরজাত পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ মুআল্লিমিন মুতাআল্লিমিন কেরাম রে কবুল ফরমাও। আয় আল্লাহ টান্ডর সাবর খেদমত রে কবুল ফরমাও। আপনার বন্দার আরো যত নেক আশা আছে আল্লাহ তামাম নেক আশা রে আপনি মৌলাই পুরা ফরমাও। আয় আল্লাহ এই মাহফিলের কারণে এলাকার উপরে শান্তির নাজিল ফরমাও। আল্লাহ বিশ্বর জমিন শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে অনেক ধর্মাবলম্বী মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে কইয়া বাই বাই হইয়া রইবার তৌফিক আপনি মৌলায় দান ফরমাও। আল্লাহ আমরা বারবার প্রতি মাসে টান্টুর জমিন ও খানকা দেওয়ার তৌফিক দান ফরমাও। আমরার বাড়ি ঘরে জান মাল বিবি বাচ্চা আওলাদ হল তোমার হাওলা আপনি মৌলায় হেফাজত ফরমাও। আল্লাহ দুশ্মনের দুশ্মনী, বদমাশর বদমাশি, জালিমর জুলুমি তামাম তনে হেফাজত ফরমাও।